আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আমরা একেবারে অরিজিনাল, এই দেখেন বাচ্চাদের চায়না ড্রেস নিয়ে, পার্টি চায়না ড্রেস, একেবারে হচ্ছে ইম্পোর্টেড।
পার্টি ড্রেস
আর এগুলো কিন্তু কারোর সাথে মিলবে না। এই রকম কিছু ড্রেস আজকে দেখাবো আমরা। এই যে দেখেন একেবারে হচ্ছে হাই কোয়ালিটি, ঠিক আছে। এই যে দেখেন এখানে আছে কিছু খুবই সোভার কালেকশন দেখাবো ভিউয়ার্স, আশা করছি ভালো লাগবে।
ইউনিক
ফির স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ঝটপট, যার যেটা ভালো লাগবে। দেখেন একদম বারবি, ঠিক আছে, একদম বারবি। এটা দেখেন হাতার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে বডিটা দেখেন, এরকম আপনার হচ্ছে পার্ল ছিটানো ছিটানো পার্ল করা, একদম লক করে, ওকে পার্ল করা।
হাতার ডিজাইন।
এটার ব্যাক সাইডটা দেখি, এই যে দেখেন ভিউয়ার্স, একদমই কিন্তু ফ্রন্টের মতো ব্যাকটা, পিছনে একটা সুন্দর এরকম বেল্ট দেয়া আছে টাই করে, খুবই ফ্লাফি। কালার আছে এটার তিনটা কালার, দেখি কি কি কালার আছে।
হ্যাঁ, এটা তিনটা কালার, তিনটা কালারই চমৎকার।
দেখেন, দেখেছেন, এটা হচ্ছে আরেকটা কালার, খুবই লাইট একটা পিঙ্ক কালার, পিছনেও কিন্তু সেম থাকছে, এই যে একদম as like as front.
সেম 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 আর same
এই দেখেন সামনে পিছনে সেম থাকছে।
সেম কালার।
এই দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, দেখতে পাচ্ছেন। এই জায়গার কাজগুলো দেখেন, কাটচুপি কাজ করা, ওকে অল ওভার লুকটা দেখেন। তো ভিউয়ার্স এগুলোর প্রাইস একেবারে ভিডিও শেষে আমরা বলে দিব, আমাদের সাথেই থাকবেন। এটা দেখেন ভিউয়ার্স, টোটাল ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন একদম সুন্দর করে কাজ করা। আর এটা দেখেন, এই যে এইখানে কিন্তু এই যে এরকম বড় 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 ক্রিস্টাল স্টোন এবং গলা এরকম স্টোন করা।
পিটানো স্টোন
এটা হচ্ছে হাতাটা, ঘটি হাতা এসছে, খুব সুন্দর। এই জায়গাটায় দারুণ একটা ফুল করা আছে। দেখেন ভিউয়ার্স, এটার স্কাই কালার দেখেন, দেখতে পাচ্ছেন এটার স্কাই কালার।
সুন্দর। এগুলো সাইজ দেওয়া যাবে 4 থেকে 10।
সাইজ দেওয়া যাবে 4 থেকে 10। ওকে, প্রতিটা ড্রেসের কি 4 থেকে 10 বছরের বাচ্চাদের দেওয়া যাবে ভাইয়া?
জি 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 জি।
আচ্ছা, প্রতিটা ড্রেসই 4 থেকে 10 বছরের বাচ্চাদের দেওয়া যাবে।
এই একটা মডেল,
এটা একটা ড্রেস, এটা একটু টু লেয়ারে দেখা যাচ্ছে। এটার বডির আপার সাইডটা দেখেন এবং এই জায়গার ডিজাইনটা দেখেন, সামনে এবং পিছনে সেম থাকবে।
কিছু সেম সেম।
এটা দেখেন এই জায়গায় কিন্তু আপনার হচ্ছে এই যে এরকম পার্ল দেয়া প্লাস হচ্ছে স্টোন দেয়া। নিচের ডিজাইনটা দেখেন সুন্দর কাট করে আপনার করা।
এটা তিনটা কালার,
এই দেখেন এটা টোটাল ডিজাইনটা দেখেন, ঠিক আছে, সামনে পিছনে সেম থাকছে।
সামনে পিছে সেম,
এটা হবে আরেকটা কালার, এটা হচ্ছে হোয়াইট, হোয়াইটের মধ্যে।
হোয়াইটের মধ্যে বেস্ট পার্টি ফ্রকের মধ্যে ফ্লাফি
এই দেখেন হোয়াইটের মধ্যে সুন্দর। এটা দেখেন সুন্দর একটা ব্লু কালার দেখতে পাচ্ছেন অল ওভারের মধ্যে। নিচের এই ডিজাইনটা দেখেন পেটানো, ঠিক আছে।
পিটানো মডেল।
সেম ডিজাইনে কিন্তু, সেম না, একটু 19-20 আছে।
জি,
এটার কোমরটা দেখেন, এই জায়গাগুলো দেখেন, প্রচুর ঘের, খুবই সুন্দর।
সামনে পিছিয়ে সেম,
সামনে এবং পিছনে সেম থাকছে।
এই একটা কালার।
এই যে দেখেন, এটা হচ্ছে ওই যে নিচে যেটা দেখালাম না, এই যে ব্লুটা, ওটারই কালার।
একটা কালার।
ওকে, ঠিক আছে। কেমন থাকছে? সেম থাকছে না?
এগুলো প্রাইস থাকছে, এগুলো এভারেজ
আচ্ছা, সেম থাকবে অ্যাভারেজে। আমরা 4 থেকে 10 বছরের বাচ্চাদের ড্রেস দেখাচ্ছি।
প্রাইস বলে দিব ইনশাল্লাহ, প্রাইস বলে।
এটা দেখেন, এটা আবার একটু ডিফারেন্ট ফ্যাব্রিকের মধ্যে। এটার বডিটা দেখেন, এটার হাতাটা দেখেন,
এটা হলো ডিফারেন্ট হতো।
ডিফারেন্ট হাতা। ওকে, দেখেন,
আরেকটা কালার দেখেন,
এটা দেখেন, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, তিনটা কালার হবে এটার।
কালার তিনটা কালার এটা। হ্যাঁ আপু,
এই যে দেখেন, প্রত্যেকটার ভিতরে কিন্তু can can এবং অনেকগুলো লেয়ারের ফ্লাফি ড্রেস থাকবে, খুবই কোয়ালিটিফুল।
তিনটা কালারই সুন্দর, ফ্লাফি হবে, পরাপর থাকবে। সামনে পিছিয়ে সেম এগুলো থাকবে।
সামনে পিছনে সেম থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এইখানে একটা সুন্দর ফুল। এই ধরনের ফ্যাব্রিক্স একদম ডিফারেন্ট ফ্যাব্রিক্স দেখেন, এই ফ্যাব্রিক্সগুলো একদমই ডিফারেন্ট, একেবারে ইম্পোর্টেড ফ্রম চায়না। এটা দেখেন, এটা একটা কালার। ওকে, ঠিক আছে। প্রাইস থাকবে শেষ তো না?
এগুলো প্রাইস থাকবে আরেকটা আছে লাস্টের দিকে বলে দিই।
আরেকটা আছে। আচ্ছা, আমরা প্রাইসটা বলে দিচ্ছি। এই যে দেখেন, সুন্দর ড্রেস। আচ্ছা, 5000 করে, 4 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য প্রাইস থাকবে 5000 করে।
এগুলোর প্রাইস থাকবে আপু 5000। এগুলো যা দেখাচ্ছি।
শ্রুতি মেগা মার্ট থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন প্লাজা, শপ হচ্ছে 3/28, সেকেন্ড ফ্লোর। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।